সালামু আলাইকুম। তো আজকে আসছি যে এক ভাই আমাকে সুন্দর একটা প্রশ্ন করছে। প্রথমে বলতেছে যে ভাই, যে অল্টারনেটর থেকে বাইর হচ্ছে এটা কত ভোল্টেজ বাইর হচ্ছে? তো সেটা আমি দেখলাম যে আমার অল্টারনেটর থেকে আমি বাইর করতেছি যে এই আটচল্লিশ ভোল্টেজ, এম্পিয়ার পাইতেছি যে উনিশ এম্পিয়ার, সরি আঠারো এম্পিয়ার, সাড়ে আঠারো মতো পাইতেছি। তারপর বাল্ব যেখানে লোড দিছি ওইখানে পাইতেছি যে আটচল্লিশ ভোল্ট সতেরো এম্পিয়ার। তারপর আমার যেটা চার্জার থেকে খাইতেছে ওইটা হচ্ছে যে আপনার পঞ্চাশ ভোল্ট আঠাইশ এম্পিয়ার। তো অনেক ভাইয়া অনেকভাবে আমাকে প্রশ্নগুলা করতেছেন, তো আমি আপনাদেরকে বুঝাই কারণটা কি, যেভাবে যে বুঝাই বলতে বলে ওইভাবে ওনাকে বুঝাই বলি। তো ওনার উদ্দেশ্যে আমি আজকে ভিডিওটা প্রথমে আমি একটু একটু মাফি দেখলাম, দেখার পর আমি রেজাল্টটা পাইছি। আবারও বলতেছি পঞ্চাশ ভোল্ট আঠাইশ এম্পিয়ার, এটা হচ্ছে যে আমার এই চার্জার থেকে যেটা মেশিন চলতেছে ওইটাতে। আজকে কিন্তু আমি আরেকটা প্রবলেম দেখলাম, আমার একটু মোটরটা প্রবলেম করতেছে, তো আমি তারপরও চালাই দেখছি, এতটুকুর মধ্যে আমি মাপজোপ করে দেখাইলাম। আমার এই মোটরটা আজকে একটু সমস্যা করতেছে, আপনারা দেখতেছেন এই মোটরটা আমার একটু সমস্যা করতেছে, কিন্তু গরম হচ্ছে না, মেশিনটা সমস্যা করতেছে। লোড দিলে যে গরম হয় ওইটা না, গরম হচ্ছে না। তো আগে কিন্তু লোড দিলে আমার মেশিনটা গরম হইতো। আমি একটা ফাউল পাইছি, আমার রেকটিফায়ারের যে প্রবলেমটা ছিল ওইটা আমি সলভ করছি আপনাদের দোয়াই। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অনেক ভালো লাগে বিদায় আমাকে উৎসাহ দিতেছেন। এই যে আমাকে প্রশ্নগুলা করতেছেন, আমি কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারতেছি, আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারতেছি, এটা বলার বাইরে। যারা আমাকে ফোন কল দেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে যদি না জানাই আপনারা জানতে পারবেন না। অনেক ভাই অনেক রকমের আমাকে ফোন করে প্রশ্নগুলা করেন, আমি কিন্তু ওদের থেকে অনেক কিছু শিখতে পারি। আপনারা কি মনে করেন আমি জানি না, ভিডিওতে আমাকে খারাপও মনে করতে পারেন, ভালো ভালো মনে করতে পারেন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বললে অনেক কিছু শিখতে পারি। তো বেশ করে আরেকটা আমার একটা প্রবাসী ভাই আছে, উনি আমার সাথে বসে কথা বলে, রেগুলারে ফোন করে উনি আমাকে, ওনারও আমি ওনারও অনেক ওনার থেকে অনেক কিছু শিখতে পারি। যেহেতু কথাবার্তা উনি যখন বুঝাই বলে, আমিও বলি, উনিও বলে, আমিও বলি, অনেক কিছু এখানে শিখার মতো থাকে। তো যে যেটা মনে করেন আমি কিছু আমার কিছু আসে যায় না, আমি যে কথাগুলো আজকে বলতেছি যে শিকার কিন্তু শুরু আছে, শেষ নাই, এটা মনে রাখবেন। যে কোনো কাজ আপনাদেরকে আমি, আপনারা দোয়া করবেন যে আমাকে কি আমি আপনাদেরকে ফ্রি করে চালাই দেখাইতে পারি, ওই দোয়াটা করবেন। আমার এমনভাবে কাজ চলতেছে এখন। ওই ভাই আমাকে বারবার বলতেছে আমি একটা মার্কেটে চার্জার দেওয়ার জন্য, তো আমি ওই চার্জারটা দিব না। আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে চার্জারটা বানাবো না, আমি ফ্রি বিদ্যুতের যে কাজটা করতেছি ওটাই করে যাব।
আমি যদি এখন চার্জার নিয়ে যদি ওদিকে যাই তাহলে আমার এদিকে কাজটা হবে না। কেন করতেছি, কি কারণে বলতেছি, আপনারা চিন্তা করে দেখিয়ে আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি যদি চার্জারের দিকে ঝুঁকি পড়ি তাহলে আমার ফ্রি বিদ্যুতের কাজটা হবে না, ওই কারণে আমি যাইতে পারতেছি না যে। নাইলে আমি যদি এই এতটুকুর মধ্যে আসি, যদি আমি এত কিছু করার পরে এত কিছু আনার পরে আপনাদেরকে দেখাইছি, এখন যদি আমি চার্জারের দিকে চলে যাই তাহলে আমার এই কাজটা হবে না ভাই। যে কোনো একটার পিছনে লাগিয়ে থাকতে হবে, যেই হবে হোক, আমি হই আপনি হন, যেই হন, কাজের একটা নিয়ম আছে যে আপনি ওইটার পিছনে শ্রম দিবেন, ওইটা আপনাকে একদিন খুঁজে নিবে, আপনাকে আর কাজটাকে খুঁজে নিতে হবে না, তখন আপনাকে উনি খুঁজে নিবে কাজের মাধ্যমে, ওই কাজে আপনাকে খুঁজে নিবে। তো যেহেতু আমি কাজগুলা করি, প্র্যাকটিক্যালি হিসেব দিছি বা প্র্যাকটিক্যালি হিসেবটা দিতেছি, আপনারা আমার থেকে হিসেবটা নিতেছেন। এখন আমার কিন্তু অনেক, আমার কিন্তু এখন অনেক কিন্তু আমার আগাইছি, অনেক আগাইছি ভাই, এটা বলার বাইরে। আমি যে কাজের মধ্যে যে আগাইছি সেটা আমার উপর আল্লাহ জানে, সেটা আমি জানি। আর এই অল্টারনেটরটা আমাকে যথেষ্ট হেল্প করতেছে, এই অল্টারনেটরটা আমাকে তো যথেষ্ট হেল্প করছে, এই মোটরটা তো করছেই করছেই, এটা বলার বাইরে। এটা কিন্তু আমি সত্তর বার কয়েল বাঁধার পরে আমি এতটুকুর মধ্যে আসতে পারছি। এটা কিন্তু এক হাজার ওয়াটই মোটর বলে, এটা কিন্তু আমার একচল্লিশ ওয়াট পর্যন্ত আমি লোড দিতে পারি এটাতে। এই মোটরটা একচল্লিশ ওয়াট কারেন্ট খাইছে, এরকম লোড দিতে পারি আমি। আজকে একটা কথা বললাম আপনাদেরকে, এতদিন বলি নাই, ভিডিওতে শুনছেন কিনা জানি না। এটা কিন্তু এক হাজার ওয়াট মোটর, কিন্তু এটাতে আপনি একচল্লিশশো ওয়াট কারেন্ট লোড দিতে পারবেন। তো আপনাদেরকে আমি বলছিলাম ফ্রি করে দেখাবো, হ্যাঁ ইনশাল্লাহ। আমি এখনো মনোযোগ দিয়ে আমার আমার জ্ঞান থেকে আমি স্বইচ্ছাতে আমি বলতেছি আপনাদেরকে করে দেখাইতে পারবো। আমার কাজ চলতেছে। আমি এখন যে জায়গার মধ্যে চার্জার দিয়ে চালাইতেছি আড়াইশ এম্পিয়ার খাইতেছে, ওই জায়গার মধ্যে আমার দশ এম্পিয়ার যদি ব্যাটারি থেকে খাই তাহলে আমার ফ্রি হওয়া কোনো ব্যাপার না, কিন্তু আমার এটা ব্যাটারিটা আনতে হবে, পাঁচটা ব্যাটারি হোক চারটা ব্যাটারি হোক আনতে হবে। আনি এটা ট্রায়াল দেওয়ার পরে আমি বুঝতে পারবো যে আপনাদেরকে দেখাইতে পারবো। হ্যাঁ ব্যাটারিতে হলে আমার অ্যাকুরেট এম্পিয়ারটা যখন পাবে তখন আর এম্পিয়ারটা কমে যাবে। তো অনেক ভাই অনেকভাবে আমাকে বুঝাইতেছেন, অনেক ভাই অনেকভাবে প্রশ্ন করতেছেন। তো আমার নোয়াখালীর ভাইটা এখন আমাকে আর প্রশ্ন করেন না, কি কারণ আমি জানি না, উনি কোনো ভুল বোঝাবুঝি হয়েছে কিনা সেটাও জানতেছি না। তো কয়েকটা ভাই আমাকে আজকে দুই তিন দিন যাবৎ এই কমেন্ট করতেছেন না, কেন কি হয়েছে আমি তো বুঝতে পারতেছি না, আপনারা আমাকে বলবেন, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে দেখা দিবেন। ভাই কাজটা করতেছি বড় কথা না, আপনারা যদি না বলেন আমি কিন্তু আগাইতে পারবো না।
আমি যে এতটুকু আসছি, এই চার্জারটা কিন্তু মার্কেটিং করার কথা ছিল ওই ভাইয়ের সাথে, প্রবাসী ভাইয়ের সাথে, কিন্তু আমি যদি এখন মার্কেটিং করি তাহলে আমার এটা কাজটা হবে না ভাই, আমি ওই কারণে মার্কেটিং করতে পারবো না। তো আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার কোন জায়গায় কোনটা এম্পিয়ার খাচ্ছে সেটা একটু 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 চালাই চালাই আপনাদেরকে দেখাবো, বুঝাই বলবো। যেহেতু আমি কাজগুলো করতেছি ভাই, আমি আস্তে আস্তে আপনাদেরকে ডিটেলস জানানোর জন্য চাইতেছি, ওই কারণে ভিডিওতে আসতেছি। তো আমি প্রথমে ডিসি এম্পিয়ারে দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই, আপনারা আমাকে বলেন, আমিও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে যে আমার যেটা চার্জার থেকে বাইরে আসতেছে ওই এম্পিয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখন ডিসিতে দেওয়ানো আছে, আমি মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা লক্ষ্য করিয়েন। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এখন আমার যেটা আমার মোটর এটা আজকে একটু দেখলাম যে প্রবলেম করতেছে, কি কারণ আমি জানি না। ওই দেখেন আমার আটচল্লিশ ভোল্টের লোড দিচ্ছি আমি, মিটারটা দেখতেছেন, আমার এম্পিয়ার মিটারও দেখতেছেন। দাঁড়ান আমি একটু ভোল্টেজটা বাড়াই হালকা করে। এই দেখেন পঞ্চাশ ভোল্ট আটচল্লিশ এম্পিয়ার, আঠাশ এম্পিয়ার, সাতাশ আঠাশ এম্পিয়ার উঠতেছে। তো যেটা আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কি কারণে অনেক ভাই আমাকে অনেকভাবে প্রশ্ন করেন, ওই হিটার গুলো লোড আছে আমার। দেখেন আমি যে এম্পিয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে, ছোট ছোট করে ভিডিওটা বানাচ্ছি যে কেন আমার মেশিনে প্রবলেম করতেছে আর এই জায়গার মধ্যে আগুন লাগিয়ে যায়। দেখেন এই হিটারটার মধ্যে আমার ফাইবারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, ওই কারণে আমি একটা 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 আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে আমি দেখাইতেছি। তো আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে ভাই, আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু আমি যে কাজটা করি ওই কাজের আপনাদেরকে ইয়াটা দেখাই। তো আপনারা দেখছেন সাতাইশ আঠাইশ সাতাইশ আঠাইশ এম্পিয়ার খাইতেছে কিসের থেকে? আমার চার্জার থেকে। তাইলে এখন আমি যাব যে কোথায়, আমার এসি থেকে ভোল্টেজ কতটুকু বাইরে হইতেছে, আমার যে অল্টারনেটর থেকে ভোল্টেজটা বাইর হচ্ছে এটা থেকে কত ভোল্টেজ বাইর হচ্ছে সেটা আমি এবার আপনাদেরকে দেখাই। আমাকে অনেক ভাই অনেকভাবে প্রশ্নগুলো করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। এটা কিন্তু এসি ভোল্টেজ বাইর হচ্ছে ভাই। আপনারা যারা কাজগুলো করতেছেন আমাকে বলবেন, আপনারা আমাকে দেখাবেন, বা আমি আপনাদেরকে কোনো জায়গায় ভুল থাকলে আমাকে বলবেন ভাই, মানুষের তো ভুল থাকেই। তো দেখতেছেন যে এখন ডিসিতে আছে, এসিতে করে দিলাম। আপনারা অলরেডি দেখানোর জন্য, সুযোগের জন্য, আমি সুবিধার জন্য আমি কাজগুলো করতেছি ভাই। আপনারা আমাকে বলেন, আমি আপনাদেরকে বলি, ওই কারণে কাজগুলো করতেছি। তো দেখতেছেন আমার মিটারের মধ্যে অলরেডি এসি ভোল্টেজটা দেওয়ানো আছে। তাইলে আমি ভোল্টেজটা এখন দেখাচ্ছি আপনাদেরকে।
আমার ছিচল্লিশ ভোল্টেজ বাইর হচ্ছে, এদিকে হচ্ছে আটচল্লিশ ভোল্টেজ। আপনাদেরকে আমি একটু দেখাই, যেহেতু কাজগুলা করতেছি, দেখেন আটচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ, এদিকে আপনার ছিচল্লিশ, এটাতে ছিচল্লিশ। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। ওই দেখেন আমার কয়েলের মধ্যে ধোঁয়া উঠতেছে যে বিধায় আমি বেশিক্ষণ চালাইতে পারতেছি না মেশিনটা। ওই দেখেন কিভাবে ধোঁয়াগুলো উঠতেছে দেখেন। তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে ওই কারণে। আপনারা ভোল্টেজটা দেখেন, আপনারা এটা ভোল্টেজটা দেখছেন, তাইলে এখন এম্পিয়ারটা দেখেন। আমি দাফে দাফে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলারও চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে আমার যেটা আমার অল্টারনেটর থেকে বাইর হচ্ছে ওই এম্পিয়ারটা, ওটা হচ্ছে যে এসি এম্পিয়ার উঠবে যে। আপনারা অলরেডি মিটারটা দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে চালাইতেছি ভাই, আমি দাফে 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 দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি এখনো পর্যন্ত কয়েল ক্লিয়ার করতে পারি নাই আপনাদের জন্য। দেখেন আমার কাজটা আমরা দেখেন, আমি আঠারো বলছিলাম, এখন দেখতেছি উনিশ এম্পিয়ার, এটা প্রায় সাড়ে আঠারো পর্যন্ত উঠতেছে। আপনাদেরকে দেখাইতেছি যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা। এটা হচ্ছে যে আমার যেটা জেনারেটর থেকে বাইরে আসতেছে ওইটার এম্পিয়ারটা। তো এটা দেখাইলাম আপনাদেরকে সাড়ে আঠারোর কাছাকাছি। ও দেখতেছেন অলরেডি আমার এখানে ফাইবারের মধ্যে আগুন লাগিয়েছে। আপনারা দেখেন আমি যে কাজটা কিভাবে করতেছি আপনাদেরকে বোঝাই বলানোর জন্য, এগুলা ধাপে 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 করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তাইলে আপনারা দুইটা মাপ পাইছেন, ভোল্টেজটাও পাইছেন, এম্পিয়ারটাও পাইছেন। তাইলে আছে এখন আমার ডিসির সাইডে আমি মাপি, তাইলে এটা তো এসিতে মাপছিলাম তাই না? আমার এখানে ভোল্টেজটা একই অ্যাকুরেট আসতেছে। এখন এখন আসতেছি যে কোনটাতে, ডিসিতে। আমি আমি এখন যাইতেছি যে ডিসিতে, আমি এখন যাইতেছি যে কোনটাতে, ডিসিতে ঢুকতেছি। দেখেন আমার ডিসি যেখানে ভোল্টেজটা বাইরে লাইটগুলো জ্বলতেছে ডিসি করে, ফিউর ডিসি করে ওইখানেই। তাহলে আপনারা এম্পিয়ার মিটারটা দেখতেছেন, এখন আমার হিটারগুলোও দেখতে পাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হিটার, ভোল্টেজ সবগুলো দেখেন। এটা হচ্ছে যে এম্পিয়ার মাপতেছি, এটা হচ্ছে যে ভোল্টেজ উঠতেছে ডিসিটা। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন ভাই আমার এখনো ওই ফাইবার থেকে ধোঁয়াটা উঠতেছে, ওই কারণে আমি রিস্ক নিতে পারতেছি না। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি করতেছি জিনিসটা। তো দেখেন আমি আবার স্টার্ট করতেছি।
উনপঞ্চাশ ভোল্ট সাড়ে সতেরো এম্পিয়ার, উনপঞ্চাশ ভোল্ট সাড়ে সতেরো এম্পিয়ার, সতেরো এম্পিয়ার। আমার মোটরটা ডিস্টার্ব করতেছে বিধায় আপনারা শব্দটা শুনতেছেন অলরেডি, আমার মোটর একটু ডিস্টার্ব করতেছে, ওই কারণে আমি আজকে ভিডিওটা তেমন বড় করতে পারতেছি না। তারপরেও আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। তো আমার মিটারটা বল মিটার দেখেছিলেন, বা আমার ওই দিক থেকে একটু মোটরের মধ্যে মনে হয় ম্যাগনেটটা গসতেছে, বা যে কোনো একটা কারণে এটা হচ্ছে প্রবলেমটা। তো আপনাদেরকে এতটুকুই আজকে দেখাইলাম ভিডিওতে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমিও উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দেন। তো আপনারা যদি উত্তর না দিতেন আমি কাজটা করতে পারতাম না। আমার এটাই কাজের গতিটা আপনারা আমাকে অনেক বাড়াইছেন। আমি ফ্রি বিদ্যুৎ নিয়ে কিন্তু এতটুকু কাজ করতে পারতাম না। আমাকে এখন লাইক কমেন্ট শেয়ার যেভাবে করতেছেন আপনারা, আমার ওইটাই খুবই কিন্তু কাজ করতেছে, ভালো একটা কাজ করতেছে লাইক কমেন্ট শেয়ারটা। আর যারা আমাকে সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইবার করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনারা যদি উৎসাহ না দিতেন আমি এতটুকু আসতে পারতাম না, আপনাদের উৎসাহের কারণে আমি এতটুকু আসতে পারছি। তো আপনাদেরকে আজকে ভোল্টেজ এম্পিয়ার সবগুলা দেখাইলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে সরাসরি জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।